বিষয়মোহের বেড়াজালে আবদ্ধ হয়ে বারংবার দুনিয়াতে ভ্রমণ করা একটি অসীম ব্যাপার, কারণ দুনিয়ার লোভ মানব মনে অসীমভাবে বিরাজ করে। দুনিয়া ভোগ করিবার অসীম ইচ্ছা মানুষ আসক্ত হয়ে আছে, কিন্তু এই দুনিয়া ভোগ করিবার অসীম ইচ্ছা হতে মুক্তি লাভের অসীম ইচ্ছায় যখন তার মনটা রূপান্তরিত হবে, তখনই সে আল্লাহর রহমতের সাহায্যে মুক্তির দিকে অগ্রসর হইতে থাকবে। এখানে রহমত জান্নাতের জীবনেই প্রাপ্তব্য। দুনিয়ার শাস্তিতে থাকা অথবা জান্নাতের রহমতে থাকিবার ইচ্ছাটি মানুষের নিজস্ব স্বাধীন ইচ্ছাশক্তির নির্বাচন দ্বারা নির্ভর করে। ইহার উপরে আল্লাহ পাক কখনোই হস্তক্ষেপ করেন না। ইহা আল্লাহ পাকেরই রচিত বিধান।